হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আপনারা অনেকেই জানেন সামনে আসছে অমাবস্যা, আর এই অমাবস্যা কিন্তু সোমবারে পালিত হবে, যার ফলে এটা সোমবতী অমাবস্যা। আর এই দু হাজার চব্বিশ সাল শেষ হতে চলেছে। দু হাজার চব্বিশ সাল অর্থাৎ বছরের শেষ মুহূর্তে শেষ অমাবস্যা সোমবতী অমাবস্যা। আর এই অমাবস্যার ফলে বহু রাশির জীবনে আসবে বিশাল পরিবর্তন, অর্থপ্রাপ্তি, এমনকি কোটিপতির স্বপ্ন থাকলে পূর্ণ হতে পারে। তবে সমস্ত রাশিদের জন্য কিন্তু এই সুখবর নয়। আজকে আমরা আলোচনা করব মাত্র চার রাশিকে নিয়ে, যে চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে বহু পরিবর্তন, যাদের জীবনে দারুণ কিছু ঘটবে, অর্থপ্রাপ্তি হবে, কোটিপতির স্বপ্ন পূরণ হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বহু রাশি রাশি কিন্তু এর ফলে লাভের মুখ দেখতে পারেন। যেহেতু বছরের শেষ অমাবস্যা, তাই অনেকের জন্য এটা শুভ। তবে আজকের ভিডিওয়ে আমরা দেখব এই অমাবস্যার দিন থেকে কাদের জীবনে ভাগ্যের চাকা ঘুরে যাবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই আপনি জানতে পারবেন এর মধ্যে আপনার জন্মরাশিটি আছে কি না। বছরের শেষ লগ্নে যেহেতু সোমবতী অমাবস্যা পড়েছে, তাই দু হাজার চব্বিশ সালের এই শেষ সোমবতী অমাবস্যা জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা তিথি কৃষ্ণপক্ষের শেষ দিনই হয়। আসন্ন এই অমাবস্যা পড়েছে কিন্তু সোমবার, তাই এই অমাবস্যাকে সোমবতী অমাবস্যা বলা হয়। দু হাজার চব্বিশ সালের এই শেষ সোমবতী অমাবস্যা পালিত হবে তিরিশে ডিসেম্বর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর ফলে বহু রাশি লাভের মুখ দেখতে চলেছেন। বছরের শেষ অমাবস্যা কাদের জন্য শুভ, কাদের ভাগ্যের চাকা ঘুরবে, চলুন একটিবারের জন্য দেখে নিই। প্রথমেই যে রাশিটির কথা বলতে হয় তা হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। সোমবতী অমাবস্যার দিন থেকে বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই সময়ে বৃষ রাশির জাতক বা জাতিকারা অত্যন্ত লাভবান হবেন। ব্যবসা ও কর্মজীবনে যে কোনোভাবে কাজে আপনারা কিন্তু সাফল্য লাভ করবেন। চলে আসব কন্যা রাশি বা ভার্গো সাইন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকাদের এই সোমবতী অমাবস্যার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই দিন থেকেই আপনাদের জীবনে আসবে দারুণ পরিবর্তন। নতুন বছর অবশ্যই ভালো যাবে, যেহেতু শেষ সময় আপনাদের জীবনে আসছে পরিবর্তন। তাই যে কোনো অসম্পূর্ণ কাজ, আটকে থাকা কাজ আপনি শেষ করতে পারবেন। আপনার ভেঙে যাওয়া প্রেমের সম্পর্কগুলো অনেকটাই মাধুর্যতায় ভরপুর হয়ে যাবে। নেক্সট আমরা যে রাশিটিকে তুলে ধরব তা হচ্ছে তুলা রাশি বা লিব্রা সাইন। তুলা রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই নতুন বছর আপনাদের জীবনে তো পরিবর্তন আনবেই। তবে এই সোমবতী অমাবস্যার দিন থেকেই আপনারা দেখতে পাবেন একটা চমৎকার কিছু ঘটবে। আপনার ব্যবসার উন্নতির পথে আপনি এগিয়ে যাবেন, আপনার কাজে সাফল্য লাভ করবেন। যে কাজই করুন না কেন সেটা মন দিয়ে করবেন। আর্থিক সংকট কেটে যাবে, অর্থ উপার্জনের উপায় বেড়ে যেতে পারে। আমরা নেক্সট যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সেটা হচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইন। কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক বা জাতিকাদের সোমবতী অমাবস্যা অত্যন্ত শুভ হতে চলেছে। যে কোনোভাবে সুযোগ সুবিধা কিন্তু নিয়ে আসবে। নতুন বছরে আপনি জীবনে অনেক পরিবর্তন তো দেখবেন, তবে এই সোমবতী অমাবস্যার দিন থেকেই সেই পরিবর্তন আসবে। কুম্ভ রাশির মানুষ আপনি হয়ে থাকলে অর্থ প্রবাহের নতুন পথ কিন্তু আপনার জীবনে খুলে যেতে পারে। এই সময় আপনি নিজেকে শুধুমাত্র একটি নয়, অনেক কিছু করার জায়গায় নিয়ে যাবেন। নতুন বছরে ধর্মীয় কাজে আপনার আগ্রহও কিন্তু বেড়ে যাবে। এক কথায় বলবো, এই চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসছে বিশাল পরিবর্তন, কোটিপতির স্বপ্ন পূরণ, অর্থনৈতিক ক্ষেত্রে প্রাপ্তি যোগ। সোমবতী অমাবস্যার দিন থেকেই আপনাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যেতে চলেছে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কতটা মিলছে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ধন্যবাদ।